আর একদিন আসুক নাই নি মাল খাবার, একে পুকতি দিয়ে একে ভুসলে ঢুকি দিম। টাকা বিরিয়ে না মাল খাওয়ার সময় নে। এই বাবা, বাবা, straight, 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 straight.
বন্ধুর বাড়িতে যাই আগে, পার্টিটা ভালো হবে আজকে। সূর্য রে, কোটে গেলু রে?
হ্যাঁ, হ্যাঁ, এদিকে, এদিকে, এদিকে।
কুদি? হ্যাঁ, সব রেডি? সব রেডি তো?
হ্যাঁ, তাড়াতাড়ি।
ও, সুন্দর। সূর্য রে, এলা কি নিয়ে আসছিস রে ভাই? তুই এখন আমার মনটা জুড়িয়ে দিলু রে। এই চেয়ারখান আন, চেয়ারখান আন।
এইটা একটু দেখালুম, এইটা তো একটা হাড় কিপটে জম। তাকে খায় তো আর গরুর ঢোক করি। আর সেদিনকে তো অর্ধেক টাকা দিয়ে পালাইল, আজকে দেখুন কয় টাকা দেয়। নে, বস।
আরে কইস না, এই সেদিন যে জ্বালা লাগিল মোর, সেদিন থাকি চলছে একরে জ্বালা, এটা আনতে এটা লাগে, ওটা আনতে ওটা লাগে।
এই ইনি আসিল রে, হইল শুরু। ইনি আরে পার্টি করি আসে না বাড়ির কাহিনী শুনে আসে, কায় জানে। খাই একবার দেখি। তুই পার্টি করে যাচ্ছিস না তো বাহারির কাহানি করে যাচ্ছিস? তাড়াতাড়ি ঢাল।
আরে তুই বানা, ভালো করে বানা, সমান করে ঢালিস, কম বেশি যাতে না করিস, বুঝলু?
এ যে ইনি একে সমান করে ঢালিস লাগলে। কি যে কং। ঠিক আছে। নে, ঢালং তাই।
ঢাল, ঢাল।
তোর না সবলাই বেশি বেশি, তোর কুড়ি কানা বেশি।
আরে না হয় রে, তুই একটা বুঝিস কম, তুই খালি একটা বেশিটাই দেখিস, মান সম্মানটা আর দেখিস নি। আরে কে এমন মাপামাপি লাগাছিস?
জমিনের ভাগ ছাড়িম রে, তা মালের ভাগ ছাড়িম না।
বা মালটা একটা জমিনের থেকে বড় হয়ে গেল।
এক চুলি তো কোনো ব্যাপার না।
ওখানে যদি এক ফোঁটা যদি না ছাড়িস, তুই এখন পাল্লা আনে, বড় চায়া, 20 কেজি এলা পাল্লা মাপি গিয়ে একটা কিছু কর, এক ফোঁটাও যদি না ছাড়িস।
ওখানে মাপা যাবে না, না, মাপলুম হয় কতক্ষণে?
নে, নে, নে। পাল্লাগুলো বন্ধ কর।
নে। দিয়ে। হ্যাঁ, দেখ। চানা কোটে রে?
মুই জানাম তোমার সবলাই আছে, তুই বলে আনবু।
তে আজকে আর ওদের উঠে যাচ্ছিস। সেদিনকে মুই উঠে গেছুম দিয়ে কত কিছু একটা ভাষণ মারলু। আজকে তুইও ওদের উঠে যাচ্ছিস, কিছু এমনই খা।
আরে ভাই, না হয় রে, সেদিন ডাবরি।
ডাবরি?
আর আজি তো তোমার বাড়িত, মুই জানাম তুই সবলাই নিয়ে আসবো। তুই যে
কিছুই রান্ধে নেই আমার বাড়িত। অমনি খা তো আজকে, অমনি খাওয়া খাবে তো।
তুই সকালে ভাত খাইস নি তাই?
নে।
নে।
শালার ডেকিবারও ডেকাইল, শালার খানিক মাছেরও ব্যবস্থা করি পায়নি। শালা মোকেই কয় আরো, এই 1 টাকাও দিম না, না খায়া না পয়সা দিয়েছে আমি বসি।
আজকে যে ইনে মালটা খোয়াম নিয়ে এমন নেশা করে থুম, পয়সা সবলাই গির গির বের করে দিবে। এমন নেশা করে থুম তা নোস নি।
ইস, শালা চাকনাটাই হইলি একবারে। আরে অঙ্কুরি না রে ভাই।
বেশি জ্ঞান চোদাস না, তুই তো পয়সা তুই ঢাল।
এ নে রে, ঢাল রে, ঢাল। বেশি করে দিস খানিক, বেশি করে দিস।
তোর ওখানে হবে।
হর, হর, হর। খানিক বেশি করে ঢাল কম, আর কম করে ঢালিস।
নে। সে মজা লাগিল রে।
এই বিয়ার এই জন্য আমি খাবার চাই না, একটা ঢিকেলি।
জানিস হরেশ দা, কালকে মোর ঘরে মোর গার্লফ্রেন্ডের মোর ছাড়ি চলি গেছে। কালকে একেবারে প্রেমের হোটেল আছে না, ওইটা বসে বসে বিয়ার খাওয়া যাচ্ছি, আর মোর ছাড়ি চলি গেল।
আরে কোনটা হোটেলের কথা কইলি নি তো, মুই তো যাও নাই। ওই যে, ওই যে, ওই যে মধ্য রাস্তা দিয়ে যে হোটেলটা যে গেল, যে রাস্তাটা ট্রেনের নাকান যে আর কেমন দেখা যায়, ওইটা।
আরে ওইটা হোটেল না হয়, এনে বোতল দিয়ে মাথা ফাটে দিম নাকি রে? ওইটা না হয়, এই সাইডে যে, এই সাইডে ডাবরি বাড়ি কেন? আরে আর চ্যাং বলে রাস্তাখানা, পাড়াখান আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পাড়াখানার মধ্যে যে একটা হোটেল আছে, প্রেমের হোটেল।
হ্যাঁ।
ওইটাত বসি বসি খাইছি।
আরে তুই ওইটার কথা কবা। আরে ওইটা হোটেলের কথা কইছি না রে, তুই একেবারে ওটার যে মুই বাস খাসুং।
হ্যাঁ। ও দাদা, তো ওইটা হোটেল কি কি আছে ক তো মোক এলা তুই ক। কি কি আছে? যেইটা জানিস না ওইটা কইস না। কি কি আছে ক মোক।
ওই যে সিঁড়ি দিয়ে ঢুকিয়ে যে ওই যে চেংড়িটা দাঁড়ে নয়, জোড়হাত করি এর করি, কি কি যে কয় ইংলিশ দিয়ে কেমন, কি কথাটা যে কয়, আরে কি কথাগুলো যে কইলে, বাদ দে ওটা, যাই হোক। তারপরে ওদি যাইয়া এই যে এইটা তো টেবিল can, table ক্যানত বসি ওই যে চেংড়িলে যে খাবার ধরিয়েছি আর কি কি বাটিত করি।
হ্যাঁ, তোরটা হইছে। হ্যাঁ, কিছু জানিস না তুই। একরে কত ভাষণ মারে।
ঠিক করলুম না, এ।
চিংড়ি এসে রাস্তা কি ইংলিশ দিয়ে কি কয়? ভাঙাচুরা হোটেলটা এনে দেখেই না।
ভাঙাচুরা, কাইসকেন যে লাগা আছে সামনে।
কাইসকেন।
ওখান? হ্যাঁ।
মোরে পাইসা, মোরে ফোন, মোকে কয় নে, ফেলাস নিয়ে।
আর বাড়িত কামো নাই রে, একটা কথা কং, এটা র, ভালো করে শোন, বাড়িত কামো নাই?
এই, বাড়িত কামো নাই? এইলে কোন ফাঁকতে আসছে এইটে? তাড়াতাড়ি পালাই, বাবা আইসি আর।
নে,
নে। সেই বাসন মারলু, একলা মুখ দিয়ে ওগলাইস।
তুই একবার সেখানে ঢালিস নাই রে। ইহ, কে কে কে?
কি করে? এত বাসন মারে, আরে। এত বাসন। আরে, তাড়াতাড়ি বাড়ি যা। বাবা আইসি আর।
আরে নে, আসু। মুই এলাই কম।
টাকা নাই রে। ওই বছর নিয়ে মোক দিস নি টাকা, আর এইবার তোক দিম মুই, দাঁড়া, টাকা থাকলে মুই দিম।
আরে কোন বছরের কথা কইছিস দেখ নাই? ও, ওই যে, হ্যাঁ, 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 মনে পড়ছে। ঠিক আছে, ওটা দিয়ে দিম, দুদিন পরে। ওটা চিন্তা করিস না, থাকলে দে মোক কিছু।
মোটে নাই টাকা।
নে, আর কিন্তু মুই বেশি খাম না। অল্প, হ্যাঁ, বাস। সমাজ ছাড়া করা যাবে না ভাই।
Oh no!
এই যে দেখ রে ভাই, এই কয় টাকা আছে, আর এই কয় টাকা মোক লাগেই রে ভাই, 600 টাকা আছে। থাকলে দে।
মাল খাচ্ছি, ওইটা টাকা দেবো না, তোর বেড়ে যাওয়ার টাকা হয়।
এখন ওটা পয়সা নাই, আজি না চাইস।
পয়সা নাই।
কয় টাকা দে, এটা হবে না, এটা বুঝতে হবে রে ভাই।
মুই কতলা টাকা আছে দেখবি মুই।
এটা চাইস না।
আর একদিন আসুক নাই নি মাল খাবা। একে কুপতি দিয়ে একে ভুসলে ঢুকি দিম। টাকা বিরিয়ে না মাল খাওয়ার সময় নেই। আর একদিন আসুক নি।
আর ইনে বা কি ব্যাক ব্যাকে ধরছি রে, মোক শোনাইও যায় না, জোরেও কয় না। এই বাপু, ইয়ে।
সমাজ ছাড়া করবে, সমাজ ছাড়া। এই দিয়ে ঢালতে আছে, শেষ হইতে আছে, খাইতে আছে, সমাজ ছাড়া করা যাবে না। লাস্ট লাস্ট করতে করতে আর শেষই হয়ে গেল। এটি লাস্ট।
কম করি ঢালিস, কম করি, কম করি।
নে, এটি শেষ।
ভাই রে, মুই গেলুম কি, মুই যে পারি না। মোর যাওয়া হবে। বুঝি না। ঠিক আছে ভাই, পরের দিন দেখা হবে, হ্যাঁ?
হ্যাঁ।
ও। হ্যাঁ? কোন দিয়া না গেছে রে? ওই, মুই আর জানি না।
হ্যাঁ? বাড়ি যা, বাবা আইসে আর। মুই যা, বাড়ি যা। বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। না, না, বাড়ি যা, তুই বাড়ি যা, বাবা আইসে।
ধুর, আসিবে না।
বাড়ি যা রে।
আর সন্ধ্যা নাই।
আরে না লাগে সন্ধ্যা, বাড়ি যা।
হাঁটি যাওয়া।
আরে, পাবো যা তুই, বাড়ি যা, পাবো। আরে যা রে, পাবো যা।
মোবাইল আনি মুখ দিয়ে।
সূর্য রে, সূর্য।
এই বাবা, বাবা, straight, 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 straight.
হ্যাঁ, কি স্টেট? হ্যাঁ?
ও, এখন গাড়ির চাকা লিক হইছে তো, ওই জন্যে।
গাড়ির চাকা লিক হইছে, তা এটা কোটে গাড়ির চাকা লিক? এই নিয়ে ফির কেতে ঠ্যাং তুলিয়া করি আছে, এখন কি আছে, হ্যাঁ?
ও, এই নিয়ে কিরমি ধরছে, ওই জন্য এমন করি আছে দাঁড়িয়ে।
ধুর, তুই কিরমির কথা কইছিস? দারু যে খাইলাম, বিয়ার খাইলাম।
চুপ, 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 কথা কব না।
কিরমি ধরছে তো আমরা কোন করি আছে? আমরা স্টেট মানে এটা আর কোন ধরনের স্টেট? হ্যাঁ? হ্যাঁ? দেখুন, ঘর যান।
হ্যাঁ, ভাত খা, ভাত খা। তারপরে।
না, ঘর যান। দেখুন।
হ্যাঁ, ভাত খা, ভাত খা তো।
কি ভাত খা? কি মুখ দিয়ে কি গন্ধ বেরোচ্ছে, হ্যাঁ?
পরে পরে ভাত খা।
তোমার কি খাইছেন? তোমার কি খাইছেন, হ্যাঁ? কি ভাত খা? হ্যাঁ? মুখ দিয়ে কি গন্ধ বেরোচ্ছে তোমার?
ও, লেম্বু পানি খেলাম তো, লেম্বু পানি।
লেম্বু পানি? এই, নে, নে, কে খানি দেখে, খানি দেখে। মুখ দিয়ে কি গন্ধ বেরোচ্ছে? হ্যাঁ, কি হয়েছে? কি নিয়ে ধরছিস, হ্যাঁ? কি নিয়ে ধরছিস? হ্যাঁ?
কিছু না হয়,
পেপসি খা। কি কিছু না হয়?
পেপসি খা।
পেপসি? পেপসি খান না।
খা খানি।
পেপসি না, তুই কি হাত মুখ দাও, দাও। কি হলো?
কিছু না হয়।
কি কিছু না হয়?
কিছু না হয়।
দাও, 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 হাত দাও।
কিছু না হয়।
কি, কি?
কিছু না হয়।
না হয় মানে?
No, no, no,
কি বা কি মুখ দিয়ে, বিছনে কি অবস্থা করে রাখছে, কি ভালো গন্ধ হচ্ছে। না, আমি